সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আমি ক্যাটাগরি প্রশ্ন হয়ে থাকে বা ইতিপূর্বে যে ধরনের প্রশ্নগুলো হয়েছে বা হয়ে আসতেছে সেই বিষয়ের পরে আমরা অনেক কিছু কারেকশন করে আজকের বিষয় নিয়ে আমরা উপস্থাপন করব। আমার সাথে আছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তরিকুল ইসলাম তুষার এবং আমি এস এম মনিরুল।
মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার।
আপনাদের এই বিষয় নিয়ে বিনোদনগুলো, বিনোদন হোক বা ইলেকট্রিক্যালের কাজের বিষয় হোক বা যেভাবে যেভাবেই আপনারা মনে করেন, আমি এই ধরনের ভিডিও ইতিপূর্বে অনেক দিয়েছি। আজকের বিষয়টা একটু ভিন্ন। আজকের বিষয়টা হচ্ছে যে আমরা যত ধরনের ইলেকট্রিক্যালের প্রশ্নগুলো হয়ে থাকে ইতিপূর্বে মিনিমাম পঞ্চাশ থেকে একশো লোকের প্রশ্নর কালেকশন করে আমরা একত্রে করে আজকের ভিডিওটা করা, যাহাতে সামনে পরীক্ষা দিতে আপনার জন্য abc লাইসেন্সের পরীক্ষা দিতে কোনো রকম বিঘ্ন যাতে না ঘটে সেই বিষয়ের পরে আজকের আমাদের আলোচনা।
জি ঘটে।
তা আমরা কথা না বাড়ায় শুরু করতে যাই। আমার সাথে আছেন আমারই ছোটো ভাই ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম তুষার।
জি তরিকুল ইসলাম তুষার।
তা উনি আচ্ছা
জি আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ও শুনছেন আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে abc লাইসেন্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার, আর আমার সাথে আছে শ্রদ্ধেয় বড় ভাই এস এম মনিরুল। আর আজকে আমাদের আলোচনা হচ্ছে abc লাইসেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর পর্ব। আর এই প্রশ্ন উত্তর পর্বে প্রতিটি সময় জুড়ে abc লাইসেন্সের তিনটি ক্যাটাগরিতে কথা বলবেন এবং আপনাদের সামনে সরাসরি জিনিসপত্র দেখিয়ে দেখিয়ে আলোচনা করবেন S M S M Monirul ভাই। ভাই আপনি শুরু করেন তাহলে।
আচ্ছা আমাদের প্রথম শুরু হচ্ছে যাতে আমরা এ বি সি, অর্থাৎ আমরা যখন কথাগুলো বলি এ অর্থাৎ সর্বোচ্চ যেটা বোঝা যায়, যেমন ইলেকট্রিক্যাল সায়েন্সের যে আমাদের ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বিষয়ে যে গ্রেডগুলো থাকে, এ গ্রেড হচ্ছে মানে সর্বোচ্চ গ্রেড, বি গ্রেডটা মিডিয়াম সাইজ, আর সি গ্রেডটা হচ্ছে যেটা হচ্ছে নর্মাল সাইজ একবারে।
জি
তাহলে আমরা প্রথম শুরু করব সি গ্রেডটার, মানে যে গ্রেডটা, মানে অনেক সময় বলা হয় যে ভাই আমি সি লাইসেন্সের আবেদন করছি অথবা বি লাইসেন্সের আবেদন করছি অথবা সি আর বি আবেদন করছি অথবা এ আর বি আবেদন করছি।
জি সি সি থেকে।
তা আজকের ভিডিওতে আমাদের তিনোটা মানে তিনোটা গ্রেডের কোন কোন গ্রেডের কী ধরনের প্রশ্নগুলো করা হয় সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তা প্রথমে আমরা সি গ্রেডটা নিয়ে শুরু করি। সর্বপ্রথম সি গ্রেডের প্রথমত আমাদের ইয়া কর্মত থাকে হচ্ছে যে একজন ইলেকট্রিশিয়ান হিসেবে তার প্রথম দায়িত্বটা কী।
জি জি
এখন একজন ইলেকট্রিশিয়ানের তার প্রথম দায়িত্ব হচ্ছে সেফটি ফার্স্ট, নিরাপত্তা আগে। এখন সেফটি ফার্স্ট যখন হয়, যখন আমি একটা ইলেকট্রিক্যালের কাজ করবো, সেক্ষেত্রে আমার প্রথম সেফটি হচ্ছে যে আমার আমাকে কোনো গ্রাউন্ডিং পেয়ে হলো কিনা, মানে আমার পায়ের তলা সেফটি থাকা লাগবে। এমনকি মানে আমি যে কাজটা করবো নিয়ন টেস্টার, যাতে আমার বিদ্যুৎ উপস্থিত আছে কি না সেগুলো চেক করার জন্য এই জিনিসগুলো দেখার পরে আমার প্রথম কাজ হচ্ছে একজন ইলেকট্রিশিয়ানের নিরাপত্তা আগে, সেফটি ফার্স্ট। আর প্রশ্নের সম্মুখীন যদি যাই, তাহলে প্রথমত আমাদের ইলেকট্রিক্যাল সি গ্রেডের যে প্রশ্নগুলো করা হয়ে থাকে সেই বিষয় নিয়েও আমরা শুরু করতে যাচ্ছি। যেমন এই জিনিসটা আমরা কিন্তু অনেকে কিন্তু এটার নাম জানি না।
জি
এটাকে অনেকে বলি ক্লিয়ার বাল্ব, অনেকে বলি ফিলামেন্ট বাল্ব বা বিভিন্ন শ্রেণীর ক্যাটাগরি বাল্ব। তো আমাদের এটা বিষয়টা নিয়ে আপনাদের তুষার, আমাদের ছোটো ভাই তুষার আপনাদেরকে বুঝাই দিচ্ছে।
জি, আপনারা অনেকেই জানেন যে আমরা গ্রাম অঞ্চলে সাধারণত এই বাল্বগুলো বেশি ব্যবহার করতাম। এখন বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় আমরা এনার্জি বাল্ব, বিভিন্ন ধরনের টিউব লাইট এগুলো ব্যবহার করি। আর এটি হচ্ছে ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প। এই জিনিসটা, এটার নাম হচ্ছে ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প।
ল্যাম্প।
এটা আমাদের সঠিকটাই জানতে হবে, এটা ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে।
আচ্ছা, দ্বিতীয় নম্বরে ইয়ে হচ্ছে কি, এখান থেকে সার্কিটগুলো কি সরাই রাখছো? আচ্ছা,
এটা হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার এসপি, অর্থাৎ এমসিবি এসপি। এটা হচ্ছে একটা সার্কিট ব্রেকার। এই এটা হচ্ছে miniature circuit breaker single pole. আপনি আমার হাতে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিটকাট ফিউজ, তার সাথে হোল্ডার, দুইটাই একসাথে জয়েন করা। কিটকাট ফিউজ প্লাস হোল্ডার, এটা হচ্ছে সিরামিক টাইপের, সিরামিকের।
তবে মনে রাখবেন আমাদের যারা ইলেকট্রিক্যালের সিগারেটের প্রশ্নের উত্তর দিতে যায়, আশি পার্সেন্ট লোক এই এই জিনিসটার সম্মুখীন হইতে হয় যে এইটার কানেকশন জিজ্ঞেস করে বা এটা কোথায় ইনপুট হয়, কোথায় আউটপুট হয়। আপনার কিন্তু এটা মনে রাখতে হবে যে এটা কি, এটা বিষয়টা বুঝে দাও।
জি, এটি হচ্ছে আয়রন ক্যালট সুইচ। আমাদের আধুনিকতার ছোঁয়ায় আমরা এটাকে ভুলেই গেছি। আসলে এটা আগেকার সময় বেশি পরিমাণে ব্যবহার করা হয়, এখনও গ্রাম অঞ্চলে এই আয়রন ক্যালট সুইচটি ব্যবহার করা হয়।
কিন্তু এখন ওই জিনিসটা না দিয়ে আমরা ডিপি ডিপি মেইন সুইচটাই ব্যবহার করে, কারণ এখন আর ওই জিনিসটা নেই, ওই জিনিসটা এখন আর ইউজ করা হয় না।
জি,
কিন্তু লাইসেন্সিং বোর্ডে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে এর প্রশ্নের কিন্তু সম্মুখীন হতে হবে। বর্তমান যারা আমরা যারা ইলেকট্রিশিয়ান আছে অনেকে কিন্তু এই জিনিসটা চেনেই না, কেননা এই জিনিসটা কিন্তু এখন আর ব্যবহার তেমন একটা হয় না।
হয় না,
যেহেতু ব্যবহার হয় না, তাই এই জিনিসটা কেমন পরিচিত হবে? যারা নতুন নতুন ইলেকট্রিশিয়ান হয়েছেন তারা হয়তো এইগুলো কানেকশন কোথায় করে বা কীভাবে করে। আমাদের এই ধরনের এর ভিডিও অনেক দেওয়া আছে, কোথায় ইনপুট কোথায় আউটপুট। তবে অবশ্যই আপনি মনে রাখবেন যে আপনাকে কিন্তু সিগারেটের প্রশ্নে কিন্তু এটার সম্মুখীন হতে হবে।
হবে।
আশি পার্সেন্ট লোকের কিন্তু এটার সম্মুখীন হতে হয়।
জি,
আচ্ছা, নেক্সট।
এটা হচ্ছে আমরা পিভিসি পাইপ, পিভিসি পাইপ যেটা দিয়ে আমরা ওয়ারিং করি, এটা পিভিসি পাইপ। পিভিসির পূর্ণরূপও আছে, যদিও বা আজকে সংক্ষিপ্ততা, কারণ আমরা বিস্তারিত যাব না। পিভিসি পাইপ।
আচ্ছা,
এমসিবি টিপি অর্থাৎ miniature circuit breaker triple pole. এটার হচ্ছে রেটিংটা দেওয়া থাকে, রেটিংটা আমাদের দেখে নিতে হবে। এই অনুযায়ী প্রশ্ন করতে পারে এটা কত রেটিংয়ের, তখন আমাদের এটা দেখে বলতে হবে। এখানে রেটিংটা দেওয়া থাকে।
এরপর দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে একটি ভোল্টমিটার, অর্থাৎ এটা ডিজিটাল টাইপের, এটা অ্যানালগ টাইপেরও আছে, এটা হচ্ছে ডিজিটাল।
অ্যানালগ টাইপেরও আছে এখানে, কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ এটা মনে রাখবেন যে এ এ সিগন্যাল দিয়ে যে এটা দেওয়া আছে তার মানে এটা এম্পিয়ার মিটার, আর যেটা ভি ভি দেওয়া আছে এটা অবশ্যই ভোল্ট মিটার।
এটা হচ্ছে জি
কিন্তু অনেকে কিন্তু এই জায়গাটা মিস্টেক করে যে বলতে গেলে বুঝে পারে না, মানে মাথায় তার কাজ করে না।
ভোল্টমিটার।
হ্যাঁ, তবে আপনারা একটু মাথায় রাখবেন যে যেই যে প্রশ্নই করুক না কেন প্রশ্নটার উত্তরটাকে বুঝতে হবে যে উনি কী প্রশ্ন করছে।
জি
দেখা যাচ্ছে আমার নাম কি, আমার নাম এস এম মনিরুল, আমার নাম জিজ্ঞেস করছে, আমি দেখা যাচ্ছে কি বলা শুরু করছি তুষার, কিন্তু জিজ্ঞেস করছে কিন্তু আমার নাম।
জি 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 জি
এই জিনিসটা আপনাদেরকে একটু মনে করে স্মরণ দিতে হবে।
খেয়াল রাখতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে একটা সিগন্যাল ব্যবহার করা আছে, এসি সিগন্যাল, এটা কিন্তু এসি সিগন্যাল, এটাও আপনাদের খেয়াল রাখতে হবে। এরপর খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস যেটি প্রশ্ন কমন, এই প্রশ্নটি সবসময় করে থাকে, এটি হচ্ছে সিটি, অর্থাৎ কারেন্ট ট্রান্সফরমার। কারেন্ট ট্রান্সফরমার এটি হচ্ছে প্রাইমারি ওয়াইন্ডিং এবং সেকেন্ডারি ওয়াইন্ডিং থাকে। এর ভিতর দিয়ে যখন আমরা একটা তার প্রবেশ করাই তখন এটার এম্পিয়ারটা আমাদের এম্পিয়ার মিটারে শো করে, এইরকম যখন থাকে এর ভিতর দিয়ে শো করে
এম্পিয়ার মিটারে শো করে বলতে কি, এইখান থেকে যে আমি তারটা ইন হলো, লাইনটা গেল, এখান থেকে কত এম্পিয়ার এই তারে যাচ্ছে, এই এইখান থেকে টার্মিনালের যে পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে এম্পিয়ার মিটার হতে পারে, এটা ভোল্ট মানে অ্যানালগ হতে পারে ডিজিটাল, এখানে কত এম্পিয়ার এই কেবলটা নিচ্ছে ওই রেশিওটা এইখানে দেখাবে, শো করবে।
ডিজিটাল
জাস্ট এটার কারণে এটার ব্যবহার করার অর্থ হচ্ছে যে এটার কাজই হচ্ছে এম্পিয়ার নির্ধারণ করা, অর্থাৎ এম্পিয়ার পরিমাপ করা যে কত এম্পিয়ার কারেন্টটা যাবে।
পরিমাপ করা।
সিটি ট্রান্সফরমার সিটি
জি, এটি হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার সিটি, সংক্ষিপ্তভাবে সিটি। এরপর আপনারা নিশ্চয়ই এটির সাথে সব সবাই পরিচিত, আর এটির সাথে পরিচিত নাই এমন কোনো লোক নাই, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত। এটি হচ্ছে সিলিং ফ্যান, কিন্তু আমরা জানি সিলিং ফ্যান, কিন্তু এখন কিন্তু পাখা নেই, পাখা নেই, তাহলে এটাকে আমরা কি বলবো?
এই এটা হচ্ছে ইন্ডাকশন মোটর। যখন পাখাটা না থাকা হয় তখন আমরা বল এটার নামই হচ্ছে induction motor, single phase induction motor. হ্যাঁ, এটার ভিতরে অনেক সময় প্রশ্ন করা হয় যে এটার ভিতরে কী কী আছে, কয়েল আছে, আমরা এই নিয়ে বিস্তারিত অবশ্যই মানে অনেক প্রশ্ন তো নেক্সটে এগুলো নিয়ে বিস্তারিত আপনাদেরকে আলোচনা করব।
নেক্সটে আলোচনা করব।
এটা One way five gang switch, এটা হচ্ছে one way five gang switch, এক কথা হচ্ছে গ্যাং সুইচ।
জি, গ্যাং সুইচ।
এটা ফাইভ গ্যাং হতে পারে, ওয়ান গ্যাংয়ের হতে পারে, থ্রি গ্যাংয়ের হতে পারে, এটা বিভিন্ন ধরনের। কিন্তু এটার মেইন মেইন মজার প্রশ্ন হচ্ছে কি, এই যে কানেকশনগুলো করা আছে না, এটা নিয়ে প্রশ্ন করে যে এটা কি কানেকশন করেন, এটা কি নিউট্রাল করেন না ফেস করেন? অবশ্যই এটা আমরা ফেস কানেকশন করি, নিউট্রাল করি না।
জি
নিউট্রাল করলে যে সমস্যা তা না, কিন্তু কথা হচ্ছে কি নিউট্রাল করলে আমাদের সবসময় ধরে লাইন ব্যাক করে বসে থাকবে, মানে ফিরতে লাইন বসে থাকবে। এই জন্য এখানে ফেস কানেকশন করা হয় এবং প্যারালাল কানেকশন করা হয়। এটা নিয়েও কিন্তু প্রশ্ন করে থাকে অনেক সময় বেশি।
জি
এরপরে three pin plug, three pin plug এইটার ক্ষেত্রে অনেকে বলে ফেলায় থ্রি পিন সকেট, মানে বিভিন্ন ভাষায়, যেমন আজকে সকালবেলাও একটা লোক কিন্তু এটা নিয়ে অনেক উল্টা কিছু বলছে। তা আমরা চেষ্টা করব যে আপনারা যে সঠিক জিনিসগুলো, three pin plug round type. আচ্ছা, এখন আমরা আরও সামনের দিকে এগোবো, যেহেতু বি লাইসেন্সের বিষয় নিয়ে কথা বলবো যাতে এখন আপনার সি লাইসেন্সের ক্যাটাগরি যেমন এই একটা প্রশ্ন আছে ওয়ান ওয়ে ট্যাম্বুলার সুইচ।
জি
এই ট্যাম্বুলার সুইচ কিন্তু মানে এখনকার যুগে আর ব্যবহার করা হয় না, মানে কালের পরিবর্তনে এগুলো বন্ধ হয়ে গেছে, এটা অনেক আগের, কিন্তু এই মালগুলো কিন্তু ওখানে অবশ্যই আছে। তাই আপনারা এটি একটু ভালো করে মনে করবেন, ওয়ান ওয়ে ট্যাম্বুলার সুইচ, আবার এই three pin socket round type ceramic seat. আচ্ছা, সর্বোচ্চ কথা হচ্ছে কি যে আপনার এই যে ক্যাপাসিটারগুলো আছে, স্টার্টিং ক্যাপাসিটার এবং রানিং ক্যাপাসিটার, হ্যাঁ এটা কিন্তু অবশ্যই মাথায় নিতে হবে। একটা সিলিং ফ্যানে কত মাইক্রোফারাডের ক্যাপাসিটার লাগানো হয় সেগুলো অবশ্যই মাথায় নিতে হবে, কারণ তা নাহলে কিন্তু এই ক্যাপাসিটারে মার খেয়ে যাওয়া মানে আপনার জন্য মার খাওয়া। আচ্ছা আচ্ছা, এখন আমরা সর্বোচ্চ কথা হচ্ছে কি যে এই যেমন আছে ইয়া ফ্লোরোসেন্ট ল্যাম্প, যেটা টিউবলাইটে যেটা আমরা বলি টিউবলাইট ফ্লোরোসেন্ট ল্যাম্পের ভিতরে যেটা ব্যবহার করে থাকি ব্যালেস্ট অথবা চোক কয়েল, এটার কাজ কি, এটা বিষয় নিয়েও কথা বলা হয়।
জি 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 আরেকটা ভিডিওতে
আর নেক্সট ভিডিওতে এগুলো নিয়ে আমরা আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সম্মুখীন হাজির হব। এখন আমাদের এক দ্বিতীয় পার্টের বিষয় হচ্ছে যেমন বি লাইসেন্স ক্যাটাগরির যে প্রশ্নগুলো করা হয়ে থাকে, তবে সি লাইসেন্সের আপনার মনে রাখতে হবে ওয়ারিং সম্পর্কে জানতে হবে, ওয়ারিংয়ে কী কী কেবল ব্যবহার করা হয় এবং কী ধরনের কেবল ব্যবহার করা হয়, ওয়ারিংয়ের ফিটিংস কী কী, এ বিষয় নিয়ে হ্যাঁ মানে আপনার আপনার অবশ্যই মাথায় নিতে হবে।
জি থিওরিটিক্যাল আলোচনা করে।
এখন আমরা মোটর সাইড নিয়ে যেমন বি লাইসেন্স ক্যাটাগরি যে প্রশ্নগুলো করে থাকা হয় সেই বিষয়ের উপরে আমরা কিছু কথা বলবো।